Darjeeling গেলে একবার কিন্তু keventers-এ আসতেই হবে ফেমাস ব্রেকফাস্ট পাওয়ার জন্যে। আর আমরাও তাই চলে এসেছি keventers-এর ঠিক সামনে আছি আমরা এখন, নিয়ার বাই neheruroad. এক কথায় বলা যেতে পারে mallroad যাওয়ার পথেই তোমরা এই keventers-এর এই ব্রেকফাস্ট পয়েন্টটা দেখতে পাবে। আর এখানকার যে প্রাইস লিস্টগুলো আছে আমি তোমাদের সামনে দিয়ে দিলাম, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এই মুহূর্তে আমরা একটা আইসক্রিম নিচ্ছি আমাদের চিন্টুর জন্য, যেহেতু অনেক সময় থেকে আইসক্রিম চাইছে, দেবো না ভেবেছিলাম, তাও জোর জবরদস্তি দিতে হলো। এবার আমরা keventers-এর উপরটায় চলে গেলাম। এই হলো উপরটায় দেখো সবাই ব্রেকফাস্ট করার জন্য বসে আছে, আমরাও চলে এসেছি, বসে গেলাম। আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, বার্গার, চিকেন সসেস এগুলো আমরা সব অর্ডার দিয়েছি। তো ওগুলো আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি বার্গারটা আমাদের দিয়ে দিয়েছে, আমরা বার্গারটা অলরেডি খাওয়া দাওয়া চলছে। আর এই হলো সেই চিকেন সসেস, যার প্রাইস আছে একশো চল্লিশ টাকা। বাট একশো চল্লিশ টাকা এই কটা আমার তো মানে বিশ্বাসই হচ্ছে না। যাই হোক চলো টেস্ট করে বলি কেমন লাগছে। তো খেতে একেবারে খারাপ না, মোটামুটি বেশ ভালোই। বাট একশো চল্লিশ টাকা হিসাবে আমার কাছে মনে হলো অনেকটাই কম, আর কয়েকটা পিস হলে একটু ভালো হতো। ঠিক আছে চলো, খাবারটা দেখতে আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম আঙুল ভাজা ভেবেছিলাম, সত্যি কথা বলতে।
খাবারটা তোমার কিরম লাগলো, মানে দেখতে কিরম লাগলো?
তো ভেবেছিলাম আঙুল ভাজা, মানে আমাদের যে আঙুলের মতনই দেখতে অ্যাকচুয়ালি এগুলো। তো খেতে মোটামুটি ভালো, বুঝতে পারলাম এটা কিসের উপরে তৈরি। তো যাই হোক, তোমরা একবার এসে টেস্ট করতে পারো।
চিনু তোর কিরম লেগেছে?
keventers-এ এসে আমাদের খুব ভালো লাগলো, একটা নতুন অভিজ্ঞতা বলতে পারো। আর আমাদের টোটাল বিল হয়েছে চারশো পঁচাত্তর টাকা। আজকের এই মিনি শর্ট ভ্লগটা এই পর্যন্তই। পরবর্তী এরকম শর্ট ভ্লগ দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রেখো, আর আমার ফেসবুক ফলোয়ার যারা আছে আমাকে ফলো করে রেখো। আর সবাইকে তার আগে টাটা, সবাই খুব ভালো থেকো।